আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস উপলক্ষে মঙ্গলবার রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে দিব্যাঙ্গদের জন্য শহীদ ক্ষুদিরাম বসু বিদ্যালয়ের মাঠে খেলো ত্রিপুরা কর্মসূচির আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে রাজ্যের প্রতিবন্ধীদের জন্য কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের কথা উল্লেখ করেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। 1992 সাল থেকে জাতিসংঘের তত্ত্বাবধানে 3রা ডিসেম্বর দিনটি আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস হিসাবে পালিত হয়ে আসছে। শারীরিকভাবে অসম্পূর্ণ মানুষদের প্রতি সহযোগিতা এবং সহমর্মিতা প্রদর্শন এবং তাদের কর্মকাণ্ডের প্রতি সম্মান জানানোর উদ্দেশ্যে এই দিনটি পালিত হয়। রাজ্যে বর্তমানে যে ৮টি প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র রয়েছে সেগুলি তত্ত্বাবধানে রাজ্য সরকার সর্বদা কাজ করে যাচ্ছে। প্রধানমন্ত্রীর সুশাসন প্রকল্পে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে রাজ্যের বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে ক্যাম্প করে ইতিমধ্যে 40,000 প্রতিবন্ধী শংসাপত্র দেওয়া হয়েছে বলে অনুষ্ঠানে জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। 2016 সালে প্রধানমন্ত্রীর নতুন প্রকল্প অনুযায়ী প্রতিবন্ধীদের জন্য সরকারি চাকরিতে 4% সংরক্ষণের কথা উল্লেখ করেন। রাজ্যের 60% শারীরিক প্রতিবন্ধীদের জন্য সামাজিক ভাতা মাসিক 2000 টাকা এবং প্রতিবন্ধীদের বিবাহের জন্য 50,000 টাকা অনুদানের কথা উল্লেখ করেন মন্ত্রী টিঙ্কু রায়। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে রাজ্য প্রতিবন্ধীদের জন্য খেলো ত্রিপুরা প্যারা গেমস এর আয়োজন করা হয়। এই উপলক্ষে প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। রাজ্য সরকারের উদ্যোগে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের আত্মনির্ভর করার লক্ষ্যে যে প্রতিযোগিতামূলক খেলার আয়োজন করা হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
আজকের প্রতিযোগিতায় যারা জয়ী হবে তারা আগামী দিন 18 এবং 19 তারিখ আস্তাবল ময়দানে আমরা আমাদের গোটা রাজ্যের থেকে আজকের অনুষ্ঠানের মধ্যে দিয়ে যারা আসবেন ত্রিপুরা প্যারা আমরা অলিম্পিক করব। সেখানে গত বছর আমরা করেছি। আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে মাননীয় মুখ্যমন্ত্রী যে পুরস্কার ঘোষণা করেছেন, এই পুরস্কারটা আপনারা জেলায় দেখেছেন, কিন্তু রাজ্যভিত্তিক আমরা 10 জন ছাত্রছাত্রী যারা 12 এবং 10-এ যারা টপার হন তাদেরকে 54,000 12-এর জন্য এবং 10-এ যারা হাইয়েস্ট মার্ক অর্জন করেন এই ধরনের তাদেরকে জন্য 24,000 রুপিস আমরা তাদেরকে সম্মানিত করি এবং।